আচ্ছা বলো তো, তুমি যে জীবনটা চেয়েছিলে আসলে সেই জীবনটা কি পেয়েছো? আমরা যে জীবনটা চেয়েছিলাম সে জীবনটা কি আমরা কাটাচ্ছি? যদি না কাটাতে পারি, যদি সেই জীবনটা না পেয়ে থাকি, তাহলে কোথাও না কোথাও ঘাটতি আছে। আমার কোথাও না কোথাও ঘাটতি আছে, তোমার কোথাও না কোথাও ভুল আছে। এই ঘাটতিগুলো, এই ভুলগুলো কি, সেটা ফাইন্ড আউট করা প্রয়োজন আছে। একবার ভেবে দেখো তো, যদি ঘাটতিগুলো থাকে, এই ভুলগুলো থাকে, তাহলে কেন সেগুলোকে ঠিক করব না? কেন আমরা এগুলোকে শুধরে নেব না? কেন আমরা নিজেদের জীবনের সংশোধন আনব না? আনা তো উচিত নাকি? আসলে সমস্যা কি জানো? আমাদের মানুষের মধ্যে বেশিরভাগই জানে না সমস্যাটা কোথায়। আমাদের বেশিরভাগ মানুষই জানে না কোনটা আমাদের পছন্দ। অর্ধেক মানুষ এটাই জানে না যে আমাদের কি করণীয়। নিজেকে প্রশ্ন করা প্রয়োজন, আসলে তুমি কি চাও? তোমার কি ইচ্ছা? তোমার কি স্বপ্ন? তোমার কি লক্ষ্য? তোমার কি টার্গেট? তোমার কি এইম? তোমার কি মিশন? তোমার কি ভিশন? এটা জানা খুব গুরুত্বপূর্ণ। আর এটা ফাইন্ড আউট করার পর জানা খুব জরুরি যে তুমি নিজেকে কতটা নিচে নামাতে পারবে, কতটা ধৈর্য ধরতে পারবে, তুমি নিজেকে কতটা কষ্ট দিতে পারবে, কতটা স্যাক্রিফাইস করতে পারবে, আর কতটা সমর্পণ করতে পারবে। একটা বাস্তবতা আমরা মানি অথবা না মানি, মানুষের মধ্যে কিছু পাওয়ার জন্য কিছু হারানো খুব জরুরি। একটা বাস্তবতা শুনে রাখো, আমরা মানি অথবা না মানি, মানুষের কিছু পাওয়ার জন্য কিছু হারানো খুব জরুরি। কিছু হারিয়ে শিখতে হয় পাওয়ার জন্য তোমার আগ্রহের কদর, পাওয়ার আগ্রহের কদর তোমাকে মূল্যায়ন করতে শেখায় কিছু হারানোর পরে। কেননা কিছু হারালে তুমি ওই পাওয়ার কষ্টটা, পাওয়ার পরিশ্রমটা তখনই মাত্র অনুভব করতে পারো। এটা আসলে খুবই জরুরি। তাই বলছিলাম, কিছু পাইতে গেলে হারানোটাও জরুরি। মনে রেখো, জীবনে যদি দ্রুত কিছু পেয়ে যাও তাহলে কিছু এনজয়, কিছু আনন্দকে হত্যা করতে হবে। না, আনন্দ আসবে জীবনে সেটা নিজের কাজের মধ্য দিয়ে। নিজের কাজের মাধ্যমে আনন্দ খোঁজার চেষ্টা করতে হবে, নিজের কাজের মধ্যে শান্তি খোঁজার চেষ্টা করতে হবে, সুখ খোঁজার চেষ্টা করতে হবে। এই পৃথিবীতে সেই মানুষগুলো সব থেকে বেশি সুখী থাকে যারা নিজের কাজের মধ্যেই সুখ খুঁজতে থাকে। আমি এটা বিশ্বাস করি, যারা নিজের কাজের মধ্যেই সুখ পেয়ে থাকে।
আমি এটা বিশ্বাস করি। আমি তোমাকে বলে দিতে পারি, যদি কোনো কাজ করে তুমি আনন্দ পাও, যদি কোনো কাজ করে তুমি মজা পাও, তবে সেটার থেকে গুরুত্বপূর্ণ আর কিচ্ছু হতে পারে না, সেটা থেকে প্রয়োজনীয় আর কিছু হতে পারেই না। অবশ্যই কাজের মধ্যে একটা আনন্দ পাওয়া প্রয়োজন, কাজের মধ্যে মজাদার সময় কাটানোর প্রয়োজন। এটা ঠিক যে কিছু সময় এমনও আসবে নিজেকে অনেকটা বাধ্য করতে হবে, আর এই বাধ্যবাধকতা এটাও প্রয়োজন। এটা আসার পরে মনে হয় যে না, আমাকে কতটা দায়িত্ববান হতে হবে, আমার কতটা দায়িত্ববান হওয়া উচিত। দেখো, এমনটা নয় যে তোমার সব সময় কাজ করতে ভালো লাগবে, তারপরেও নিজেদেরকে কিছু সময় নিজেকে পুশ করার প্রয়োজন পড়ে, নিজেদের একটু মানিয়ে নেওয়ার প্রয়োজন পড়ে। দেখো, একটা বিষয় নিজের ব্রেইনে ভালোভাবে আটকে নিও যে কোনো মানুষের মধ্যে যদি জিদ থাকে, কোনো মানুষের মধ্যে যদি খিদে থাকে এবং সেই মানুষটার মধ্যে সত্যি যদি কোনো প্রতিভা থাকে, তাহলে তাকে কেউ আটকে রাখতে পারবে না, তাকে কেউ থামাতে পারবে না, কেউ দমাতে পারবে না, কেউ তার পথের বাধা হতে পারবে না। জেদ থাকাটা প্রয়োজন, খিদে থাকাটাও প্রয়োজন, চাহিদা থাকাটাও প্রয়োজন, আর আগ্রহ থাকাটাও প্রয়োজন। আক্ষরিক অর্থে এই সমস্ত কিছুই শুধুমাত্র একটা প্রতিশব্দ। জিদ, ক্ষুধা, আগ্রহ, এই প্রতিশব্দগুলো এমন একটা জিনিসকেই বারবার প্রমোট করে যে কাজের প্রতি একটি নির্দিষ্ট চাহিদা, একটি নির্দিষ্ট ভালোবাসা, এগুলোর সঙ্গে যখন একটা ট্যালেন্ট যোগ হয় না, তখন একটা মানুষকে অন্য রূপে রূপান্তর করে। তখন একজন মানুষের সম্মান সমাজের কাছে অন্যরূপে রূপান্তরিত হয়। আসলে এই সংকল্পগুলোর বাস্তবায়নে মানুষের জীবনে কিছু ট্যাগ প্রয়োজন। ট্যাগ ছাড়া সংকল্প বা ইচ্ছার আগ্রহ বাস্তবায়ন হয় না। এবার জেনে নেওয়া যাক সেই ট্যাগগুলো কি। প্রথম ট্যাগটি হলো তুমি কি করতে চাও, এটাকে প্রশ্ন বলতে পারো তুমি। আর দ্বিতীয় ট্যাগটি হলো প্রতিফলনের জন্য তুমি কতটা স্যাক্রিফাইস করতে পারো, নিজেকে কতটা নামাতে পারো। তৃতীয় ট্যাগটি হলো এটা তোমার জন্য কতটা প্রয়োজন আর এটার মধ্যে তুমি নিজেকে কতটা আনন্দ পাবে। এই তিনটি বিশ্লেষণ দ্বারা, ট্যাগ দ্বারা নিজেকে বিশ্লেষণ করো আর উত্তরণের পথ আবিষ্কার করো। জীবনের বেশিরভাগ ক্ষেত্রে আমাদের হাতে আমাদের প্ল্যানিং থাকে, আমাদের হাতে লক্ষ্য থাকে, একটা নির্দিষ্ট টার্গেট থাকে, কিন্তু থাকে না শুধু খিদে, থাকে না শুধু চাহিদা, থাকে না শুধু ইচ্ছা, থাকে না শুধু আগ্রহ।
তুমি কি জানো একজন মানুষের জীবন কখনো পরিবর্তন হতে পারে না শুধুমাত্র প্রতিভার দ্বারা? এই পৃথিবীতে প্রতিভাবান বহু মানুষ আছে, কিন্তু প্রতিভার সঙ্গে মেহনতি হওয়াটা প্রয়োজন। প্রতিভা আর মেহনত যদি একসাথে কাজ করে তাহলে মারাত্মক কিছু একটা হতে পারে যা তোমার চিরকালের স্বপ্ন ছিল। আর প্রতিভা আর মেহনত একসাথে কাজ করলে তুমি কত উঁচুতে উঠতে পারো তোমার ধারণা নেই। আসলে শুধু প্রতিভা দিয়ে কিছুই সম্ভব নয় যদি না সেখানে পরিশ্রমের উপস্থিত থাকে, যদি না সেখানে মেহনত থাকে। মেহনতশীল হওয়াটা প্রয়োজনীয়, শুধুমাত্র ট্যালেন্ট থাকাটাই সমস্ত কিছু নয়। এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতা একজন মানুষের প্রতিভার চেয়ে হাজার গুণ দামি হয়ে থাকে। যদি একজন মানুষ তার কর্মের কারণে ট্যালেন্ট হয়ে যায়, এটা সম্ভবত শুধুমাত্র তার অভিজ্ঞতার কারণে। যত বেশি অভিজ্ঞতা অর্জন করবে তুমি, তত বেশি ট্যালেন্ট হয়ে উঠবে। আর এই অভিজ্ঞতা কোথা থেকে আসে জানো? অভিজ্ঞতা আসে ব্যর্থতা আর ভুল, এগুলো থেকে। আমরা যত বেশি ব্যর্থ হই, যত বেশি ভুল করি, তত বেশি অভিজ্ঞতা সঞ্চয় করি। যত বেশি ব্যর্থ হই তত বেশি জেনে যাই এটা করা যাবে না। যত বেশি ভুল করি তত বেশি শিখে ফেলি ওটা করা ভালো নয়। কোনটা করা যাবে না আসলে ওটা জানা আমাদের খুবই জরুরি। এটা জানতে পারলে কোনটা করা যাবে সেটা নিয়ে ভাবা যাবে। যদি কোনো কারণে, যদি কোনো বিষয়ে আমরা ব্যর্থ হই তাহলে আমরা জেনে যাই এটা করা যাবে না। আর এ সময় কিন্তু সবচেয়ে বেশি সাপোর্ট করে আমাদের এক্সপিরিয়েন্স, আমাদের অভিজ্ঞতা। আমাদের জীবনের সফলতার সাথে সাথে ব্যর্থতা আসাও কিন্তু জরুরি, না হলে সফলতা ধরে রাখা যাবে না। ব্যর্থতার স্বাদ না পেলে সফলতার আনন্দ থাকে কি করে? সফলতা একচেটিয়া সুখ দেয় না যদি তার পিছনের গল্পটায় ব্যর্থতা না থাকে, কারণ তুমি ওই ব্যর্থ হওয়ার পরই সফল হয়েছ।